সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 23 ডিসেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1536 সালের 23 ডিসেম্বর ফরাসি ধর্মতত্ত্ববিদ জন ক্যালভিন জেনেভায় তার সংস্কারবাদী ধর্মতাত্ত্বিক আন্দোলন শুরু করেন। প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ধর্মের প্রসারে তার ভূমিকা ছিল অপরিসীম। তার প্রবর্তিত ক্যালভিনিজম কেবল ধর্মক্ষেত্রে নয়, বরং ইউরোপের সামাজিক ও রাজনৈতিক কাঠামোতেও বৈপ্লবিক পরিবর্তন এনেছিল। জেনেভাকে তিনি প্রোটেস্ট্যান্ট বিশ্বাসের এক প্রধান কেন্দ্রে পরিণত করেছিলেন। 1763 সালের 23 ডিসেম্বর মেরিল্যান্ডের অ্যানাপোলিস শহরটি সাময়িকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী হিসেবে ব্যবহৃত হয়েছিল। এই দিনটি মার্কিন ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে এই স্থানে মহাদেশীয় কংগ্রেস অধিবেশন বসত এবং এর কিছুকাল পরই জর্জ ওয়াশিংটন তার সামরিক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। 1890 সালের 23 ডিসেম্বর নেদারল্যান্ডস এবং লুক্সেমবার্গের মধ্যে বিদ্যমান ব্যক্তিগত ইউনিয়ন বা রাজনৈতিক জোটের অবসান ঘটে। নেদারল্যান্ডসের রাজা তৃতীয় উইলিয়ামসের মৃত্যুর পর উত্তরাধিকার সংক্রান্ত আইনের কারণে লুক্সেমবার্গ একটি সম্পূর্ণ স্বতন্ত্র এবং সার্বভৌম রাষ্ট্রে পরিণত হয় এবং অ্যাডলফ লুক্সেমবার্গের গ্র্যান্ড ডিউক হিসেবে দায়িত্ব নেন। 1926 সালের 23 ডিসেম্বর bangla নাট্যজগতের কিংবদন্তি শিশির কুমার ভাদুড়ী কলকাতায় নাট্য মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি bangla থিয়েটারে আধুনিক অভিনয়ের প্রবর্তন করেছিলেন এবং পেশাদার নাট্যচর্চায় এক নতুন মানদণ্ড স্থাপন করেছিলেন। নাট্যমন্দির ছিল তৎকালীন গুণী শিল্পীদের এক মিলনস্থল। 1964 সালের 23 ডিসেম্বর ব্রিটেনে প্রথমবারের মতো বাণিজ্যিক বেতার কেন্দ্র চালু হয়। এর আগে বিবিসি ছিল বেতারের একমাত্র একচেটিয়া মাধ্যম। বাণিজ্যিক বেতারের আগমনে সংবাদ ও বিনোদনের ক্ষেত্রে এক নতুন ধরনের প্রতিযোগিতা ও বৈচিত্র্য সৃষ্টি হয়, যা সাধারণ শ্রোতাদের কাছে রেডিওকে আরও জনপ্রিয় করে তোলে। 1989 সালের 23 ডিসেম্বর দীর্ঘ 14 বছরের রক্তক্ষয়ী গৃহযুদ্ধের পর অ্যাঙ্গোলায় একটি ঐতিহাসিক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। কিউবা ও দক্ষিণ আফ্রিকার মতো বিদেশি শক্তির হস্তক্ষেপের অবসান এবং দেশের অভ্যন্তরীণ শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যেই এই সমতা হয়েছিল।
1998 সালের 23 ডিসেম্বর Bangladesh এর উত্তরবঙ্গের সাথে রাজধানীর যোগাযোগের স্বপ্নের দুয়ার খুলে যায়। এই দিন যমুনা নদীর উপর নির্মিত যমুনা বহুমুখী সেতু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এটি তৎকালীন সময়ে Bangladesh এর দীর্ঘতম এবং পৃথিবীর 11তম বৃহত্তম সেতু, যা দেশের অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং 1902 সালের 23 ডিসেম্বর ভারতে জন্মগ্রহণ করেন। তাকে ভারতের কৃষকদের প্রধান নেতা বা চ্যাম্পিয়ন অফ ইন্ডিয়ান প্রিজন্স বলা হয়। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি জমিদার প্রথা বিলুপ্ততে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কৃষকদের স্বার্থ রক্ষায় তার অবদানের কারণে ভারতে তার জন্মদিনটি কিষাণ দিবস হিসেবে পালিত হয়। বাংলাদেশি সুরকার, সাংস্কৃতিক কর্মী ও মহান স্বাধীনতা যুদ্ধের শহীদ মুক্তিযোদ্ধা আলতাফ মাহমুদ 1933 সালের 23 ডিসেম্বর বরিশাল জেলার মুলাদী উপজেলার সফিপুর ইউনিয়নের পাতারচর গ্রামে জন্মগ্রহণ করেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এই বিখ্যাত গানটির সুরকার তিনি। 1954 সালে তার করা এই সুরটি অত্যন্ত হৃদয়স্পর্শী এবং গভীর হওয়ার কারণে এই গানটি সাধারণ মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে আমরা যে সুরে গানটি গাই সেটি আলতাফ মাহমুদের দেওয়া সেই অমর সুর। ভাষা আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত তার সুর ও গানের মাধ্যমে তিনি মানুষকে উজ্জীবিত করেছেন। মার্কিন মঞ্চ ও চলচ্চিত্র অভিনেত্রী এলিজাবেথ হার্টম্যান 1943 সালের 23 ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ওয়াইহো অঙ্গরাজ্যের ইয়াংসটাউনে জন্মগ্রহণ করেন। তার প্রথম চলচ্চিত্র এ প্যাচ অব ব্লুতে তিনি অন্ধ মেয়ের ভূমিকায় অভিনয় করেন। এই মার্কিন চলচ্চিত্র অভিনেত্রী এলিজাবেথ হার্টম্যান মাত্র 22 বছর বয়সে অস্কারের জন্য মনোনয়ন পান। তিনি মূলত বিষণ্ণ ও সংবেদনশীল চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত ছিলেন। বাংলাদেশি লেখক, পদার্থবিদ ও শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল 1952 সালের 23 ডিসেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে তিনি শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। Bangladesh এ বিজ্ঞান কল্পকাহিনী বা সায়েন্স ফিকশন জনপ্রিয় করার মূল কারিগর তিনি। তার রচিত কম্পেট্রনিক সুখ দুঃখ, মহাকাশে মহাত্রাস, প্রজেক্ট নেবুলা ইত্যাদি বই কিশোর কিশোরীদের মধ্যে দারুণ জনপ্রিয়। এছাড়াও শিশুতোষ সাহিত্যেও তিনি অনন্য। তার রচিত দীপু নাম্বার 2, আমার বন্ধু রাশেদ এবং মেকু কাহিনীর মতো বইগুলো Bangladesh এর শিশু কিশোর সাহিত্যের ক্লাসিক হিসেবে বিবেচিত হয়। তিনি নিয়মিত কলাম ও কিশোর উপন্যাসের মাধ্যমে তরুণ প্রজন্মের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও দেশপ্রেম ছড়িয়ে দেওয়ার কাজ করে যাচ্ছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ অর্থনীতিবিদ ও জ্যামিতিবিদ টমাস ম্যালথাস 1834 সালের 23 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি তার জনসংখ্যা তত্ত্ব এর জন্য বিশ্বজুড়ে পরিচিত। তিনি যুক্তি দিয়েছেন যে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে, কিন্তু খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে। তার বাস্তবধর্মী চিন্তা আধুনিক অর্থনীতি এবং পরিবেশ বিজ্ঞানের গবেষণায় এক নতুন দিগন্ত উন্মোচন করে। ভারতের নবম প্রধানমন্ত্রী PV Narasimha Rao 2004 সালের 23 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তাকে ভারতীয় অর্থনৈতিক সংস্কারের জনক বলা হয়। 1991 সালে ভারত যখন চরম অর্থনৈতিক সংকটে ছিল, তখন তার নেতৃত্বেই ভারতে উদারীকরণ এবং বিশ্বায়নের সূচনা হয়। 2004 সালের 23 ডিসেম্বর এই দূরদর্শী রাজনৈতিক ও বহুভাষীবিদ পণ্ডিত মৃত্যুবরণ করেন। তার গৃহীত নীতির ফলেই আধুনিক ভারতের শক্তিশালী অর্থনীতির ভিত্তি স্থাপিত হয়েছিল। Bangladesh এর প্রখ্যাত ছাত্রনেতা, মুক্তিযোদ্ধা ও সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাক 2011 সালের 23 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ৭১-এর মুক্তিযুদ্ধে মুজিব বাহিনীর অন্যতম প্রধান সংগঠক ছিলেন। ৬০-এর দশকের প্রতিটি স্বাধিকার আন্দোলনে তার ভূমিকা ছিল অনবদ্য। 2011 সালের এই দিনে তিনি লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এই দেশের অসাম্প্রদায়িক রাজনীতিতে তার অভাব আজও অনুভূত হয়। AK-47-এর উদ্ভাবক মিখাইল কালাশনিকভ 2013 সালের 23 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বিশ্বের সবচেয়ে পরিচিত আগ্নেয়াস্ত্র AK-47-এর নকশা করেছিলেন। যদিও তার উদ্ভাবিত এই অস্ত্রটি বিশ্বজুড়ে বিভিন্ন যুদ্ধ ও সংঘাতে ব্যবহৃত হয়েছে, কালাশনিকভ সবসময় বলতেন তিনি কেবল নিজের দেশের সীমানা রক্ষার জন্যই এই অস্ত্রটি তৈরি করেছিলেন। ভারতীয় চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার শ্যাম বেনেগল 2024 সালের 23 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। অঙ্কুর, নিশান্ত এবং মন্থন এর মতো চলচ্চিত্রের মাধ্যমে তিনি সমাজ বাস্তবতাকে পর্দায় জীবন্ত করে তুলেছিলেন। তিনি তার কাজের জন্য পদ্মভূষণ ও দাদাসাহেব ফালকে পুরস্কারের মতো সর্বোচ্চ সম্মানে ভূষিত হয়েছেন। Bangladesh এর প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে নির্মিত বায়োপিক মুজিব একটি জাতির রূপকার তার একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক কাজ।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।